আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্যান্সার আনসার লাইভে আজকে আপনাদেরকে স্বাগতম। আমি doctor Mohammad Tousifur Rahman, cancer specialist. প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে নয়টা থেকে সাড়ে নয়টা এই সময়ে আমরা এই লাইভটি করে থাকি। ক্যান্সার আনসার লাইভের উদ্দেশ্য হচ্ছে দেশে দেশের প্রান্তিক পর্যায়ে অবস্থিত মানুষগুলো, যাদের কাছে আমরা ক্যান্সার সম্পর্কে মৌলিক যে ধারণা সেটা পৌঁছে দিব, একই সাথে ক্যান্সার সচেতনতার বার্তা এবং ক্যান্সার আক্রান্ত ব্যক্তির পাশে দাঁড়ানোর সক্ষমতা তারা যাতে অর্জন করতে পারে সেই ব্যাপারে আমরা তাদেরকে উৎসাহী করব। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির জন্য একটি সুন্দর পৃথিবী গড়ার লক্ষ্যে আমাদের এই সচেতনতার কার্যক্রম চলবে। আজকে লাইভে যারা যুক্ত হয়েছেন বা হবেন তারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কি না না তাহলে আমি আমার মূল প্রোগ্রামে চলে যাব। প্রিয় দর্শক, আপনারা নিজেরা লাইভে অংশগ্রহণ করবেন এবং স্ব স্ব প্রোফাইলে আপনারা আজকের এই লাইভটি শেয়ার দেওয়ার মাধ্যমে আরও বেশি বেশি সংখ্যক মানুষের কাছে আমাদের ক্যান্সার সচেতনতার এই বার্তাগুলো যাতে পৌঁছে দিতে পারি সেজন্য আপনারা স্ব স্ব প্রোফাইলে আজকের লাইভটি শেয়ার দিবেন। আজকে আমাদের লাইভের বিষয়বস্তু ছিল আজকে লাইভের বিষয়বস্তু ছিল ক্যান্সার আক্রান্ত ব্যক্তির মেজাজ এবং তার মানসিক অবস্থা। আমরা যদি একটু চিন্তা করি যে চোখ বন্ধ করে যে আমার ক্যান্সার হয়েছে, তাহলে আমরা কিন্তু স্বপ্ন দেখতে ভুলে যাই। আমরা কিন্তু বেশিরভাগই বাঁচার আশা হারিয়ে ফেলি। বেশিরভাগ মানুষই আমরা আসলে চিকিৎসা কোথায় করাবো এ নিয়ে চিন্তিত হয়ে পড়ি। নানাবিধ চিন্তা, নানাবিধ অনিশ্চয়তা, সেই ব্যাপারগুলো আমাদের মাথায় কাজ করে। ক্যান্সার আক্রান্ত ব্যক্তি যে সুস্থ হয়ে যেতে পারে, স্বাভাবিক মানুষের মতো জীবন যাপন করতে পারে, সেই ধারণাটা আমাদের সমাজে এখনো পর্যন্ত গড়ে ওঠেনি।
তো স্বাভাবিকভাবেই একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি আসলে পৃথিবীর সবচেয়ে দুশ্চিন্তাগ্রস্ত ব্যক্তিদের মধ্যে একজন হয়ে ওঠেন। কেউ যদি মনে করে যে বা কেউ যদি জানে যে একজন আততায়ী তাকে খুঁজে বেড়াচ্ছে এবং তাকে দেখা মাত্রই সে তার জীবন সংহার করবে, তাহলে সেই ব্যক্তি কি আর রাত্রে ঘুমাতে পারে? সেই ব্যক্তি কি আর স্বপ্ন দেখতে পারে? না সেই ব্যক্তি দ্বারা কোনো ক্রিয়েটিভ এবং প্রোডাক্টিভ কাজ করা সম্ভব? উত্তর হচ্ছে না। যদি সেটাই হয় তাহলে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি কিভাবে মানসিকভাবে ভালো থাকবেন? তো স্বাভাবিকভাবেই একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি চিন্তা করেন যে আমি আর বাঁচব না, আমার চিকিৎসার জন্য অনেক ব্যয় হবে, আমার চিকিৎসা দেশে সম্ভব না, আমার চিকিৎসা দেশের বাইরে করাতে হবে, দেশের বাইরে করাতে গেলে আমি এত টাকা কোথায় পাবো, আমার জীবনসঙ্গী আমাকে ছেড়ে যাবে কিনা, আমার সন্তানরা আমাকে ত্যাগ করবে কিনা, আমার বোঝা তারা বহন করবে কিনা। তো এই নানাবিধ প্রশ্ন তার মনে উকি দেয়। এরপরে যে ক্যান্সারের চিকিৎসা ক্যান্সারের থেকেও ভয়ানক। ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি নিজেও মরেন, পরিবারকেও তিনি ঋণগ্রস্তের মাধ্যমে তিনি মৃত্যুর ব্যবস্থা করে যান। কেমোথেরাপি, রেডিওথেরাপি এই জিনিসগুলো অনেক শরীরের জন্য অনেক ক্ষতিকর ব্যাপার। সুতরাং ক্যান্সার আক্রান্ত ব্যক্তি চিকিৎসা না করাই ভালো। চিকিৎসা করলে তার পার্শ্ব প্রতিক্রিয়া অনেক বেশি, এই পার্শ্ব প্রতিক্রিয়া থেকে মুক্তি পাওয়া অসম্ভব। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি যতদিন বাঁচতেন চিকিৎসার মাধ্যমে তার মৃত্যু আরও ত্বরান্বিত হয়। এই নানাবিধ নেগেটিভ বা নেতিবাচক যেই ধারণা, এই ধারণার মধ্যে বসে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির মেজাজ কেমন হতে পারে যদি আমরা একটু চোখ বন্ধ করে যদি চিন্তা করতে পারি, তাহলে আমরা বুঝব যে তিনি আসলে একজন সিভিয়ার সিভিয়ার ডিপ্রেসিভ ডিপ্রেসিভ ইলনেসের মধ্যে চলে যান। অর্থাৎ তিনি আসলে একজন মানসিক রোগী হয়ে যান। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি যখন একজন মানসিক রোগী হিসেবে আমরা যদি তাকে চিন্তা করি, তাহলে আমরা তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কথাবার্তা এবং প্রতিটি কাজকর্মের আমরা একটি সূত্র এবং একটি যৌক্তিকতা আমরা খুঁজে পাব।
সুতরাং আমরা তাকে সেভাবেই ট্রিট করব একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে একজন সিভিয়ার মানসিক মেন্টাল ইলনেসের একজন পেশেন্ট হিসেবে। প্রতিটা পেশেন্টেরই আসলে একটা সাইকোলজিক্যাল সাইকোথেরাপি প্লাস একটি সাইকোলজিক্যাল ম্যানেজমেন্টের প্রয়োজন হয়। তো প্রশ্ন হচ্ছে, আমরা কতটুকু একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির পাশে দাঁড়িয়ে তার এই সাইকোলজিক্যাল সাপোর্টটা, মেন্টাল সাপোর্টটা আমরা দিতে পারতেছি? আমরা যখন একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে দেখতে যাই, তখন আমাদের ব্যাপারটা এরকম হয়ে যায় যে হয়তো আর বাঁচবে না, আমরা শেষ দেখা দেখতে আসছি। পাঁচজন যদি আসে, তাকে পাঁচবার মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিয়ে যায়। তো আমার সাথে পার্সোনালি রোগীদের যখন কথা হয়, রোগীরা যখন পার্সোনালি আমার সাথে কথা বলে, তখন তারা এটাই বলে যে আমি রোগের জন্য যতটুকু না কষ্ট পাই, তার থেকে মানুষের কথায় অনেক বেশি কষ্ট পাই। তাহলে প্রিয় দর্শক, আমরা ক্যান্সারকে শুধুমাত্র একটা রোগ হিসেবে চিন্তা করি না, আমরা ক্যান্সারকে, আমরা ক্যান্সার আক্রান্ত ব্যক্তির পৃথিবীটাকে আমরা দুর্বিষহ করে তুলি। স্বাভাবিকভাবেই আমাদের এই একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তার মেজাজ খিটখিটে থাকবে, তার মানসিক ভারসাম্য থাকবে না, তিনি অল্প কথাই কষ্ট পাবেন, তিনি কথার মাধ্যমে মানুষকে কষ্ট দিবেন, তিনি নিচে নিজে বাঁচার আশা হারিয়ে ফেলবেন। এ ধরনের একজন সিভিয়ার ডিপ্রেসিভ ইলনেসের মানুষের কাছ থেকে আমরা আসলে আমরা সেভাবে যদি তাকে ট্রিট করি, তাহলে দেখবেন যে তার অনেক কিছুই শারীরিক সমস্যা থেকে উৎসরিত নয়, বরং মানসিকভাবে মানসিক চিন্তা, টেনশন থেকে তার আচার আচরণ, তার শারীরিক বিভিন্ন ব্যাপার, সমস্যা, সেগুলো অনেকটাই মানসিক ব্যাপার থেকে উৎসরিত। তো আমরা তাহলে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির পাশে যদি দাঁড়াতে চাই, তো পজিটিভলি আমরা যদি তার পাশে দাঁড়াই, তাহলে দেখবেন যে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি অনেক ভালো ফিল করতেছেন, যেটা বাস্তব অভিজ্ঞতা। ক্যান্সার কিন্তু একটা মানুষকে যদি অ্যাডভান্সড ক্যান্সার না হয়, আর্লি এজে, আর্লি অবস্থায় একটা ক্যান্সার কিন্তু মানুষকে কষ্ট দেয় না। ক্যান্সার কিন্তু একটা পেইনলেস একটি টিউমার, এবং এই শারীরিক কষ্ট প্রাইমারি অবস্থায় বা ইন্টারমিডিয়েট অবস্থায় খুবই সীমিত, যতক্ষণ না এটা ছড়িয়ে অনেক বেশি প্যালিয়েটিভ অবস্থায় যতক্ষণ না চলে যায়, ততক্ষণ কিন্তু এটা কিন্তু শারীরিকভাবে সেরকম কোনো কষ্টকর ব্যাপার না।
কিন্তু একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে আমরা যখন দেখি তার আই কন্ট্যাক্ট থাকে না। আই কন্ট্যাক্ট থাকে না মানে কি? একজন মানুষ আপনার সাথে কথা বলছে, সে আপনার চোখের দিকে তাকাচ্ছে না, মাথা নিচু করে সে কথা বলছে। তার মানে কি? তার মানে এই মানুষটা অনেক বেশি চিন্তা টেনশন করতেছে, এই মানুষটা ডিপ্রেশনের মধ্যে আছে। তাহলে এই মানুষকে মানুষটি যদি উজ্জীবিত না হয় তাহলে ক্যান্সার থেকে মুক্তি তার দ্বারা অসম্ভব। একজন মানুষ যদি চিন্তা করে, যখন সে পজিটিভলি যদি চিন্তা করে যে না, আমি এই রোগ থেকে, এটা একটি রোগ এবং এই রোগ থেকে আমি মুক্তি পেতে পারি এবং এই রোগ থেকে আমি মুক্তি পেতে পারি, তো সেই জিনিসটা যদি একজন মানুষ যদি না বুঝতে পারে, একজন মানুষ যদি নিজের বিশ্বাস স্থাপন না করতে পারে, নিজে যদি সেই জিনিসটার উপরে ইমান যদি না আনতে পারে, তাহলে সেই জিনিসটা তার দ্বারা কখনোই পসিবল না। যদি একটা দৌড় প্রতিযোগিতায় যদি আয়োজন করা হয়, সেখানে কোনো পার্টিসিপেন্ট সে যদি মনে করে যে আমি এই দৌড় প্রতিযোগিতায় আমার দ্বারা জেতা একদমই পসিবল না, তাহলে এটা আসলেই তার পক্ষে কখনোই সম্ভব নয়। তো প্রিয় দর্শক, ব্যাপারটা আসলে সেটাই। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে আমরা একটা একজন সাইকোলজিক্যাল পেশেন্ট হিসেবে বা ডিপ্রেশনের পেশেন্ট হিসেবে আমরা তাকে ট্রিট করব এবং অ্যাট the same time তার এই রোগটাকে এই রোগটাকে শুধুমাত্র আমরা রোগ হিসেবেই দেখব যে এটা একটা, হ্যাঁ ঠিক আছে, এটা একটা রোগ এবং এই রোগের চিকিৎসা আছে। যদি আমরা ক্যান্সারকে ক্যাটাগরিক্যালি আমরা যদি ডিফাইন করি, তাহলে ক্যান্সার হচ্ছে একটি ক্রনিক নন কমিউনিকেবল ডিজিজ, অর্থাৎ এটি একটি অসংক্রামক রোগ। এরকম অসংক্রামক রোগের যদি আমরা লিস্ট যদি চিন্তা করি, তাহলে বর্তমান সময়ে অধিকাংশ অসংক্রামক রোগেই ইলনেসটা বেড়ে গেছে, অর্থাৎ diabetes, pressure, hypertension, ischemic heart disease, stroke এবং সেই সাথে আরেকটা রোগ হচ্ছে ক্যান্সার। তো আমি যদি বলি যে ক্যান্সার একমাত্র অসংক্রামক রোগ যেটি ভালো হয়ে যেতে পারে। অন্যান্য অসংক্রামক রোগ যেমন ডায়াবেটিস, যেমন প্রেশার, উচ্চ রক্তচাপ, যেমন কার্ডিয়াক ডিজিজ, এগুলো কিন্তু পুরোপুরি কখনোই ভালো হয় না, এগুলো নিয়ন্ত্রণে থাকে। কিন্তু আপনারা যদি দেখেন যে ক্যান্সার, আমি গতকালকেও একটা পেশেন্টকে দেখলাম, তিনি পাঁচ বছর বা চার বছর আগে তিনি ক্যান্সারে আক্রান্ত হন। এরপরে চিকিৎসার মাধ্যমে তিনি বর্তমানে তার চিকিৎসা শেষ হয়েছে এবং তিনি ফলো আপে আছেন। তার শরীরের মধ্যে এখন আর ক্যান্সারের কোনো উপাদান নেই।
তো আপনি দেখবেন না, এরকম দেখবেন না যে যার ডায়াবেটিস আছে, যার কিডনিতে প্রবলেম আছে, যার স্ট্রোক আছে, তারা পুরোপুরি সুস্থ হয়েছে, এরকম দেখবেন না, বা তার চিকিৎসা শেষ হয়েছে এরকমও কিন্তু দেখবেন না। কিন্তু ক্যান্সারের চিকিৎসা, আপনি ক্যান্সারের চিকিৎসা কিন্তু শেষ করে ফেলতে পারবেন, এবং ক্যান্সার চিকিৎসা শেষ হলে তারপরে কিন্তু রোগের আর চিকিৎসার প্রয়োজন হয় না, তারপরে কিন্তু তিনি ফলো আপে থাকেন, তিনি ফলো আপে থাকেন। অর্থাৎ আমরা যদি ক্যান্সারে মানুষের মর্টালিটি কেন বেড়ে যায়, এটা একটি প্রশ্ন। ক্যান্সারে মানুষের মর্টালিটি তখনই বেড়ে যায় যখন এটাকে আমরা অবহেলা করি, যখন এটাকে এটা থেকে আমরা লুকিয়ে পালিয়ে বাঁচতে চাই। ক্যান্সার আর্লি স্টেজে আমরা যদি চিকিৎসা করতে পারি, ক্যান্সার থেকেও রোগ মুক্তি সম্ভব। তো এবং স্টাডি বলে যে আমরা যদি প্রারম্ভিক অবস্থায় আমরা যদি ক্যান্সার করি, অ্যাজ এ হোল আমি যদি ব্রড লাইনে যদি বটম লাইনে যদি বলি যে সব ধরনের ক্যান্সারই প্রায় ninety percent, around ninety percent, eighty to ninety percent এটা কিন্তু কিউরেবল ইন আর্লি স্টেজ। কিন্তু এটাই যদি আপনার স্টেজ যদি আপ হয়ে যায়, শরীরের মধ্যে ছড়িয়ে যায়, তখন কিন্তু তার পক্ষে চিকিৎসা নেওয়াটাও কঠিন। চিকিৎসার মাধ্যমে রোগ মুক্তির সম্ভব সম্ভাবনা লেস দ্যান টোয়েন্টি পার্সেন্ট। তাহলে দেখেন এখানে কিন্তু সময়টাই ব্যাপার। আমরা কেন ক্যান্সার থেকে মুক্ত হতে পারতেছি না, আমরা কেন ক্যান্সার চিকিৎসার মাধ্যমেও আপনি দেখবেন আপনার আশেপাশের মানুষ কেউ ক্যান্সারের চিকিৎসা করতে করতে মারা গেছে, কেউ ক্যান্সারের চিকিৎসাই নিতে পারে নাই। তো আপনি হিস্ট্রি নিয়ে দেখবেন যে সে প্রথম অবস্থায় যায় নাই ডাক্তারের কাছে, সে প্রথমে তার যখন রোগটা হয়েছে তখন সে বিভিন্নভাবে সে কালক্ষেপণ করেছে, এবং যখন সে গিয়েছে তখন তার রোগটা শরীরের মধ্যে ছড়ানো অবস্থায় ছিল। এবং একটা ক্যান্সার যদি ছড়ানো অবস্থায় থাকে তখন কিন্তু তার রোগীর রোগ কষ্টও বেড়ে যায় এবং একই সাথে রোগীর চিকিৎসা ব্যয়ও বেড়ে যায় এবং ব্যস্তানুপাতিক হারে তার ভালো হওয়ার সম্ভাবনাও ড্রাস্টিক্যালি মানে র্যাপিডলি কমে যায়, অনেক কমে যায়। তো তো সেটাই আর কি। আমরা তাহলে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে রিলিফ কিভাবে দিতে পারি? আমি আমি কিছু এক্সপেরিয়েন্স বলি, আমার একটা এক্সপেরিয়েন্স যে আমার কাছে কিছু কিছু রোগী এসে আমার কাছে বলে যে স্যার আপনার সাথে কথা বলে আমি আমার রোগ অর্ধেক ভালো হয়ে গেছে। আসলে এটা কি কোনো জাদু? এটা তো কোনো জাদু না। আমি সেই জিনিসটা আমি হাইলাইট করি এবং সেই জিনিসটা বোঝার চেষ্টা করি যে একটা মানুষ যখন আমার কাছে আসে তার সাইকোলজিক্যাল স্ট্যাটাসটা আমি বোঝার চেষ্টা করি, এবং আমি যখন দেখি যে সেই মানুষটা অনেক বেশি টেনশনের মধ্যে আছে তখন আমি তাকে রিয়ালিটি গুলো বলে পজিটিভ জিনিসগুলো তার সামনে আমি হাইলাইট করি।
তো যখন সে পজিটিভ জিনিসগুলো সে শোনে, ক্যান্সার আক্রান্ত ব্যক্তি সে কিন্তু নেগেটিভ জিনিসই সব শুনে, দশটা কথা শুনলে নয়টার বেশিই তার হচ্ছে নেগেটিভ। তো সে যখন একটা পজিটিভ কথা শোনে এবং সে যখন একটা গুরুত্ব পায়, তখন তার কিন্তু মানসিকভাবে সে অনেকটা বুস্ট আপ হয়। তো এই কাজটা আপনারাও আপনাদের রোগীর জন্য করতে পারেন। আপনাদের পরিবারে, সমাজে, আশেপাশে কেউ যদি ক্যান্সার আক্রান্ত ব্যক্তি থাকে তাদের জন্য আপনারা করতে পারেন। তো একটা ক্যান্সার তো নেগেটিভ না, ক্যান্সারের তো কিছু পজিটিভ দিক আছে। কিছু কেন, আর্লি অবস্থায় ক্যান্সার তো কিউরেবল ডিজিজ। তো এই জিনিসগুলো আপনারা তাকে পজিটিভলি কাউন্সিলিং করতে পারেন। তার জন্য mental support, financial support, social support, যেই সাপোর্টগুলো আছে সব সাপোর্টের জন্য আপনারা তার পাশে দাঁড়ান। একটা মানুষ যিনি ওল্ড এজে ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, সারা জীবন পরিবারের জন্য পরিশ্রম করে গেছেন, তার প্রতি দাঁড়ানো, তার পাশে দাঁড়ানো, এটা তো আমাদের নৈতিক দায়িত্ব। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে আমরা তো একা ছেড়ে দিতে পারি না। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি তো আমাদের সোসাইটির মানুষ, আমাদের সোসাইটির খুব গুরুত্বপূর্ণ মানুষ এবং তিনি আমাদের জন্য অনেক কিছু করেছেন। এখন তার খারাপ অবস্থায় আমরা তাকে কোনোভাবেই ফেলে দিতে, ছেড়ে দিতে পারবো না। ক্যান্সারে অনেক বেশি ব্যয়, এ কথাটি আসলে পুরোপুরি সত্য নয়। হ্যাঁ, ব্যয় তো আছেই। ক্যান্সারের ব্যয়টা খুব অল্প সময়ে বেশি ব্যয় করতে হয়, অল্প সময়ে। কিন্তু অন্যান্য অনেক রোগ আছে যেগুলো কিন্তু সারা জীবন আপনার চিকিৎসা নিতে হয়। সেটা যদি কিউমুলেটিভ যদি ব্যয়টা দেখেন তাহলে সেটার ব্যয় কিন্তু ক্যান্সারের থেকেও অনেক বেশি। এবং ক্যান্সার কিন্তু কখনো সোয়াসে রোগ নয়। তো ক্যান্সারের অনেক পজিটিভ দিক আছে। আমি মনে করি ক্যান্সারের পজিটিভ দিকই বেশি অন্যান্য রোগের সাথে যদি আমরা তুলনা করি। তাহলে কেন আমরা একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির পাশে আমরা দাঁড়াই না? কারণ এই জিনিসগুলো আমরা জানি না বা এই জিনিসগুলো হাইলাইট করার প্রয়োজনীয়তা আমরা বুঝি না। কিন্তু এইটা যদি আপনি হাইলাইট করেন, এটা যদি আপনার রোগীর সামনে তুলে ধরেন, তাহলে আপনার রোগী কিন্তু দেখবেন যে অন্যান্য স্বাভাবিক মানুষের মতো, অন্যান্য রোগে রোগাক্রান্ত ব্যক্তির মতো তিনিও একটি স্বাভাবিক জীবনযাপন করতেছেন, তিনি অনেকটাই তিনি স্বাভাবিক এবং সুস্থ বোধ করছেন। অনেকেই কমেন্ট করেছেন, এম বি আলমগীর হোসেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, রাজু ইসলাম তিনিও সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি আলম আলী তিনি বলেছেন যে উৎসাহজনক কথা বললে রোগীর পাশে দাঁড়ালে মানসিকভাবে রোগী সুস্থ হয়ে ওঠে, এ রোগীর সাথে মানবিক ও সৌজন্যমূলক আচরণ করা উচিত। এক্স্যাক্টলি, মানবিক এবং সৌজন্যমূলক অবশ্যই আচরণ করা উচিত।
রওশন সাগর তিনি লিখেছেন, সালাম আলাইকুম স্যার, পেটের টিউমার ক্যান্সার স্টেজ ফোরে অনেক বড় হয়ে গেলে আর যদি রোগীর বুক পিঠ বেশি ব্যথা করে আর এ অবস্থায় খেতে না পারলে সে সেক্ষেত্রে কি অপারেশন আগে করে নাকি রোগীর কেমো কাজ করতেছে না? আচ্ছা, আসলে এইভাবে তো আসলে বলা যাবে না। আসলে রোগীর স্ট্যাটাস দেখে, রোগীর রিপোর্টস দেখে তারপরে আসলে কমেন্ট করা উচিত, না হলে ভুল হওয়ার সম্ভাবনাই বেশি। মাহমুদুন নবী সজল তিনি প্রশ্ন করেছেন, স্যার ফুসফুস ক্যান্সার রোগীর কি খাবারের কোনো বিধিনিষেধ আছে? হ্যাঁ, সুন্দর একটি প্রশ্ন। ক্যান্সার আক্রান্ত ব্যক্তিরা প্রায়ই যেই জিনিসটা জানতে চান যে এবং তার পরিবার যে জিনিসটা জানতে চান সেটি হচ্ছে রোগী কি খেতে পারবে, কি খেতে পারবে না। আমরা মোটা দাগে একটা কথা বলি যে ক্যান্সার কোনো খাবারের সাথে সংশ্লিষ্ট কোনো রোগ নয়। ক্যান্সার আক্রান্ত ব্যক্তি সব রকম হালাল খাবারই সে খেতে পারবে। তবে হ্যাঁ, পচা বাসি খাবার এবং ফরমালিনযুক্ত ফল বা খাবার, এই খাবারগুলো তাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে, কারণ তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্যদের স্বাভাবিক মানুষের তুলনায় কম থাকে। এজন্য যদি জীবাণুযুক্ত খাবার তিনি যদি খান তাহলে কিন্তু এটা তার শরীরে ইনফেকশন বা অন্য রোগের সৃষ্টি করতে পারে। তো এই জন্য আমরা বলি সতেজ বাড়িতে তৈরি ফ্রেশ খাবার, এগুলো একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির জন্য সবচেয়ে স্বাস্থ্যকর খাবার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, আজকে আপনারা যারা আমার লাইভে যুক্ত ছিলেন, আমার কথা শুনেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে যে ব্যাপারটি নিয়ে আলোচনা করলাম এটি খুবই ভাইটাল একটি ব্যাপার। আমরা যদি ক্যান্সার রোগীর জন্য আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করি তাহলে দেখবেন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিরাও অন্যান্য স্বাভাবিক মানুষের মতোই জীবনযাপন করতেছেন আমাদের সমাজে। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। আজকে যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্যান্সার আনসার লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।